مقبول تو شاہ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو شاہ ہے، قابل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ توفیق سے ہوتی ہے نعمت کی خزینہ، توفیق سے ہوتی ہے نعمت کی خزینہ، ہر مرد کے تابوت کے آبر ہے نشانہ، ہر مرد کے تابوت کے آبر ہے نشانہ۔ لقد كان لكم في رسول الله أسوة حسنة। এরে মদিনাওয়ালা নবীর আশিকের দল, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা মানবকে পাঠিয়েছি, যেই মানবের মধ্যেই রয়েছে তোমাদের গোটা জাতির জন্য আদর্শ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এরে মদিনাওয়ালা নবীর আশিকের দল, আমি আল্লাহ তাআলা এমন এক পয়গম্বরকে পাঠিয়েছি, যেই পয়গম্বর তোমাদের সারা দুনিয়ার মানব জাতির জন্য রহমত স্বরূপ। এরে নবীর উম্মতের দল, আজকে ওই নবীর সুন্নাত অনুযায়ী জীবন যাপন করি না, ওই নবীর সুন্নাতকে আঘাত দেই, ওই নবীর সুন্নাতকে লাথি মারি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও আমার বান্দা, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ বান্দাকে ভালোবেসে মহাব্বত করে, লাইক করে, পছন্দ করে এমন একটা কালাম আমি আল্লাহ নাজিল করলাম, যেই কালামের মতো পৃথিবীতে এমন কোন কালাম নাই যে কোনো কালাম কোন বান্দা মুখস্থ করতে পেরেছে। যেভাবে একটা হাফেজ এই কোরআনকে সুন্দরভাবে পড়ে, পৃথিবীর এমন কোন যুবক নাই যে বলতে পারবে যে এমন একটা কিতাব ঠোঁটস্থ করে পড়তে পারবে। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ এই কোরআন নাজিল করলাম এবং আমি আল্লাহ এই কোরআন হেফাজত করব। এর মায়ের নবীর উম্মতের দল, একটা ঘটনা বলে শোনাই। হাফেজ আবুল বারাকাত, হাফেজ আবুল বারাকাত একদিন তার পিতামাতার সাথে জাহাজে চড়ে সমুদ্র পার হবে। হঠাৎ করে সমুদ্রের মাঝখানে দেখা যায় একটা তুফান। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে ঘটনাটি সংক্ষিপ্তভাবে বলতেছি। হাফেজ আবুল বারাকাত ইউসুফ বলবুরি রহমাতুল্লাহি আলাইহি তার পিতা মাতার সাথে সমুদ্রে জাহাজে পাড়ি দিচ্ছে। হঠাৎ আল্লাহ প্রদত্ত এক তুফান আছে, ওই তুফান আসার পর হাফেজ আবুল বারাকাত ইউসুফ বলবুরি রহমাতুল্লাহি আলাইহির পিতা মাতা ডুবে মারা যায়। হাফেজ আবুল বারাকাত সমুদ্রের মাঝখানে একটা কাঠের মধ্যে ভাসতে থাকে। তখন হাফেজ আবুল বারাকাত বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এরে দয়াল মালিক, তুমি আল্লাহ নিজেই বলেছ, তুমি এই কোরআন নাজিল করেছো, এই কোরআন তুমি আল্লাহ নিজেই হেফাজত করবা। ওরে দয়াল মালিক, সুতরাং আমি তো একটা তাজা কোরআন, আমার সিনার মধ্যে কোরআন রয়েছে। আল্লাহ, আজকে আমি সমুদ্রের মাঝখানে পানি খাচ্ছি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। হাফেজ আবুল বারাকাতের কথা আল্লাহ স্বয়ং শুনলো। শোনার পর হাফেজ আবুল বারাকাত সমুদ্রে ভাসতে ভাসতে একটা দ্বীপের কিনারায় যায়, যেই দ্বীপটার নাম হলো মালদ্বীপ। মালদ্বীপের কিনারে যাওয়ার পর হাফেজ আবুল বারাকাত মালিকের সিজদা করার জন্য একটা মসজিদ খোঁজে, কিন্তু যুবক কপাল বড় খারাপ, ওই কিনারায়, মালদ্বীপের কিনারায় কোনো মসজিদ নাই, আল্লাহর ইবাদত করার জন্য কোনো মসজিদ নাই, কোনো মুসলমান নাই যে হাফেজ আবুল বারাকাত ইউসুফ বলবুরিকে এমন একটা মসজিদ দেখিয়ে দিবে যেই মসজিদ হাফেজ আবুল বারাকাত নামাজ পড়বে। এর মদিনাওয়ালা নবীর আশিকের দল, আল্লাহ যে বলেছেন কোরআন আমি নাজিল করলাম, এই কোরআনের হেফাজত করব আমি। হাফেজ আবুল বারাকাত হঠাৎ দেখতে পেলেন একটা যুবক হাতের মধ্যে আগুন নিয়ে মন্দিরের কাছে যাচ্ছে। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বললেন, ও যুবক, ও যুবক, আমি একজন কোরআনে হাফেজ, আমি একজন মুসলমান, আমি স্বয়ং আল্লাহর বান্দা, নবীর উম্মত। ওই যুবক ডাক দিয়া বলে, কপাল বড় খারাপ। হাফেজ আবুল বারাকাত বলে, কেন?
ওই যুবকের হাতে যেই আগুনটা ছিল ওই আগুনটা জমিনে পড়ে গেল। হাফেজ আবুল বারাকাত বলল, ভাই কি হলো? ওই খ্রিস্টান যুবক ডাক দিয়া বলে, ও ভাই, এই মালদ্বীপের প্রেসিডেন্ট বলেছে যদি কোনো মুসলমান বা কোন কোরআনের হাফেজকে ধরিয়ে দিতে পারো তোমাদেরকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বললেন, ভাই সুতরাং আপনিও কি আমাকে ধরা খাইয়ে দিবেন? ওই খ্রিস্টান যুবক বলে, না না, আমি তোমাকে ধরা খাইয়ে দিব না। হাফেজ আবুল বারাকাত বলে, ভাই এই মালদ্বীপে আমাকে একটু ঘুমানোর জায়গা দেও না। ওই খ্রিস্টান যুবক বলে, ঘুমানোর একটা জায়গা আছে, আমার বোনের স্বামী মারা গেছে। হাফেজ আবুল বারাকাত বলে, না জানি কোন সময় আবার আমাকে ধরা খাইয়ে দেয়। হাফেজ আবুল বারাকাত ওই খ্রিস্টান যুবকের সাথে যায়। যাওয়ার পর একটা মহিলা একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটাকে দেখার পর ওই খ্রিস্টান যুবককে বলে, এ কে? ওই খ্রিস্টান যুবক বলল, এ হলো আমার বোন, ওনার স্বামী নাই, ওনার স্বামী কাঠ বিক্রি করে দুনিয়ায় ওনাদেরকে চালাইতো। ওই মহিলা ডাক দিয়া বলেন, ও ভাই, এটা আবার কাকে নিয়ে আসছো? আমি আমার মেয়েকেই খাওয়াতে পারি না, আবার একে কিভাবে খাওয়াবো? হাফেজ আবুল বারাকাত বলে, ও মা, তোমার পায়ে ধরি, তোমার খাওয়ানোর দরকার নাই, আমি নিজেরটা নিজেই খাবো এবং তোমাকে আমি নিজেই খাওয়াবো। ওই হাফেজ আবুল বারাকাত এভাবে 1 মাস না, 2 মাস না, 3 মাস না, 4 মাস না, 5 মাস না, 6 মাস পর্যন্ত পালিয়ে পালিয়ে মালিকের ইবাদত করে। এর মদিনাওয়ালা নবীর আশিক হঠাৎ দেখে হাফেজ আবুল বারাকাত ওই মহিলা কাঁদতেছে। ওই মহিলাকে ডাক দিয়া বলেন, ও মা, তুমি কাঁদো কেন? ওই মহিলা ডাক দিয়া বলেন, ও ভাই, কাঁদি কেন জানো? আমাদের এখানের নিয়ম হলো 6 মাস পর কোনো মেয়ে থাকলে ওই মেয়েটাকে হত্যা করা হয়। হাফেজ আবুল বারাকাত বলে, একটা কোরআনের আয়াত শুনায় দে। ওই মহিলা বলে, কোরআনের আয়াত আবার কি? হাফেজ আবুল বারাকাত বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। ও মা, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আমি কোরআন নাযিল করলাম, এই কোরআনের হেফাজত আমি আল্লাহ করব। ও মা, তোমার মেয়েকে যখন ওই মালদ্বীপের পুলিশরা নিতে আসবে, তুমি মা আমাকে বউ সাজিয়ে দিবা। ও যুবক, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে ঘটনাটা অনেক সংক্ষিপ্ত করে দিলাম। ওই হাফেজ আবুল বারাকাত বউ সাজলো। বউ সাজার পর ওই পুলিশ তাকে নিয়ে নিল। নিয়ে নেওয়ার পর ওই প্রেসিডেন্টের কাছে যখন যায়, ও প্রেসিডেন্ট, তোমাকে আজকে আমি হত্যা করে ফেলবো। ওই প্রেসিডেন্ট দানব বলে, তুমি তো একজন পুরুষ, তুমি নারী সাজলা কিভাবে? ওই হাফেজ আবুল বারাকাত ডাক দিয়া বলেন, আমি আল্লাহর এক বান্দা, কোরআনের হাফেজ, আমার সিনায় তাজা কোরআন আছে। এরে মদিনাওয়ালা নবীর আশিক, আল্লাহ তাআলা এই হাফেজ আবুল বারাকাতকে এই হিন্দু খ্রিস্টান ধর্ম থেকে তাকে হেফাজত করলো এবং এই হাফেজ আবুল বারাকাতের উসিলায় তাদের সকলকে ইসলাম ধর্ম কবুল করলো। বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আশরাফি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, বিশেষ বক্তার আগমন, নারায়ে তাকবীর। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা আমার জন্য দোয়া করবেন, যাতে সামনে আরো সুন্দরভাবে আপনাদেরকে ওয়াজ শোনাইতে পারি। আমলের নিয়তে আজকে আপনাদের সামনে বসলাম। এখন আপনাদের সামনে আমার সম্মানিত প্রাণপ্রিয় উস্তাদ হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম আশরাফি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করবেন। আপনারা সকলে মন দিয়ে শুনবেন। এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।